Haal Cherona সম্পর্কে দুটি ছোট্ট কথা। প্রথম কথা হচ্ছে যে অনেকেই মনে করেন যে হাল ছেড়ো নাতে যারা আছে তারা সবাই বোধহয় হতাশাগ্রস্ত, জীবনের মায়া হারিয়ে ফেলেছে, এর বাইরে বোধহয় কেউ আসতে পারবেন না। তা নয়, হতাশা জিনিসটা কিন্তু নর্মাল। একটা মানুষের যে কোনো কারণে হতাশা আসতেই পারে। যেমন আপনি 2 ঘন্টার জায়গায় 4 ঘন্টা বসে একটা জায়গায় গেলেন, তো রাস্তায় যে জ্যামের মধ্যে আপনি বসে থাকলেন সেখানেও কিন্তু আপনার হতাশা হতেই পারে। তো হতাশা থাকাটা কিন্তু অস্বাভাবিক কোনো ব্যাপার নয়। স্বাভাবিকই এটা যে আমরা মানুষ, আমাদের হতাশা থাকবেই। কিন্তু যেই হতাশাটা আমাদেরকে ভাইরাসের মতো ধরে ফেলে, যখন আমরা দিশাহারা হয়ে যাই এবং একটা সমস্যার সমাধানের জন্য আমরা কোনো পথ খুঁজে পাই না, তখন কিন্তু হাল ছেড়ো না আপনার পাশে অনেক বেশি শক্তভাবে দাঁড়াতে পারে। এবং হাল ছেড়ো না হচ্ছে সেই জানালা, যে জানালা দাঁড়িয়ে আপনি জোরে নিঃশ্বাস নিয়ে বলতে পারেন যে হ্যাঁ, এখন আমার ভালো লাগছে। তো এই যে ভালো লাগাটা কি হাল ছেড়ো না থেকে আমি আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে আপনাকে কিছু না কিছু হয়তো বা আপনার যখন অনেক বেশি সমস্যা আমরা থেকে আমাদের ব্রেন কিন্তু কাজ করে না, তখন আমি কিন্তু থার্ড পার্সন, আমি যখন শুনছি আমি কিন্তু বলতে পারছি যে আচ্ছা তুমি কি এটা চেষ্টা করেছো, ওটা চেষ্টা করেছো, তো ওটা নিয়ে ভাবতে পারেন। অথবা অনেকে মানসিক চিকিৎসকের হেল্প দরকার হতে পারে, কারো লয়ারের হেল্প দরকার হতে পারে, কারো মানবাধিকার কর্মী সঙ্গে দেখা করার দরকার হতে পারে। তো এইসব ক্ষেত্রে হয়তোবা তারা সেই মুহূর্তে বুঝতে পারছে না কি করা উচিত। আমি হয়তো বলছি যে আপনার উচিত একজন ডক্টরের কাছে যাওয়া। তো এই যে জিনিসগুলো, এগুলোর ক্ষেত্রে আপনি হাল ছেড়ো নার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সো যে কোনো ক্ষেত্রেই মন খারাপ করা চলবে না, জীবনটাকে ইতিবাচক দেখতে হবে, এটাই হচ্ছে আসলে আমাদের মূল লক্ষ্য। আমাদের দুটো ফোন নাম্বার আছে, একটা হচ্ছে 01922477742, আরেকটা হচ্ছে 01620220747। সো এই দুটো নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত Bangladesh সময়, শুধু শুক্রবার বন্ধ। আচ্ছা, আর সেকেন্ড কথা হচ্ছে যে আমি মনে করি আপনি যদি জীবনে ভালো থাকতে চান, আমাদের 5টা ব্যাপারে খুব বেশি মনে রাখতে হবে। প্রথম কথা হচ্ছে you have to be positive, অর্থাৎ নাই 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 করা চলবে না। যে কোনো সমস্যা থাকতেই পারে, ব্যর্থতা আসতেই পারে, বাট ওখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে আমি কি কারণে ব্যর্থ হলাম, কি কারণে এই সমস্যাটা দেখা দিল। তো ওই যে শিক্ষাটা নিলাম ওইটাই কিন্তু positive, তাই না? তো জীবনটাকে ইতিবাচক নিয়ে। সেকেন্ডলি যেটা যে আমরা কি করি, আমরা হ্যাঁ আমি হ্যাপি না হ্যাপি না এটা বলতে থাকি, অর্থাৎ আমরা সবসময় আমাদের উপরের দিকে তাকায় থাকি, কিন্তু ওটা না করে আপনার যতটুকু আছে তাতেই আপনি কন্টেন্ট থাকেন, তাতেই পরিতৃপ্ত থাকেন। সবচেয়ে বড় কথা আপনার নিজের শারীরিক সুস্থতা এবং আশেপাশের মা বাবা, ভাই বোন, সন্তান, স্ত্রী, স্বামী স্ত্রী যাই বলি না কেন, পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকাটার চেয়ে বড় সুখ কিন্তু আর কোথাও নেই। তো আপনি যতটুকু যা আছেন, মাথার উপরে ছাদ, দুবেলা দুমুঠো খাবার এবং গায়ে পরে কাপড় যদি থাকে, আপনি নিজেকে প্লিজ মনে করুন যে আপনি ব্লেসেড, অতএব যাটুকু আছে তা নিয়ে সুখী থাকার চেষ্টা করেন। নাম্বার 3, সুখের অপেক্ষা না থেকে সুখ তৈরি করে নিন। ছোটখাটো যে কোনো ব্যাপারে কবে সুখ আসবে, কবেই আমরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কি করি জানেন, সুখটাকে পরিমাপ করি অর্থ দিয়ে, বাট অর্থ নয়, সুখ কিন্তু সম্পূর্ণভাবে একটা মানসিক ব্যাপার। মনের দিক দিয়ে আপনি কিন্তু ওই বাদাম চিবিয়ে চিবিয়েও কিন্তু সুখী হওয়া যায়। আবার অনেক সময় দেখা যায় যে একটা মানুষ প্রচুর টাকার মধ্যে আছে, যে সকালে বিকালে হিল্লি দিল্লি ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তার বাড়িতে কিন্তু সুখ নেই, তার মনে কিন্তু সুখ নেই। তার জন্য সুখের অপেক্ষা না থেকে সুখ তৈরি করে নিন। নাম্বার 4, এমন কোনো কাজ করবেন না যেটা আপনার বিবেক সায় দেয় না। এমন কোনো কাজ করবেন না যেটা আপনি হয়তো বা সাময়িকভাবে অনেক লাভবান হচ্ছেন, কিন্তু তার মাধ্যমে একজনের চোখের পানি ঝরছে। অতএব কারো অন্তরে কষ্ট দিয়ে এমন কাজ করা থেকে অবশ্যই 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 বিরত থাকবেন। দেখবেন এই যে আপনি নিজেকে কন্ট্রোল করছেন, অনেক সময় অনেক লোভ থেকে আপনি নিজেকে কন্ট্রোল করবেন, ঈর্ষা পরায়ণতা থেকে কন্ট্রোল করবেন, পরবর্তীতে আপনি কিন্তু অনেক ভালো ফল পাবেন। ভালো থাকার এমন একটা জিনিস যা অমূল্য। আর সর্বশেষ অনেক বড় কথা বলে ফেলছি, তবে চারটা তো বলাই হলো। পঞ্চম জিনিসটা সবসময়ের জন্য মনে রাখবে যে সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখতে হবে এবং তার সাথে সাথে নিজের উপর আস্থা। ভেঙে পড়া চলবে না। অন্যরা কেউ যদি হেল্প করে ভেরি গুড, না করলেও আপনার সমস্যা আপনাকেই সমাধান করতে হবে। ঠান্ডা মাথায় এগিয়ে যাবেন আর সবসময় মনে রাখবেন, হাল ছেড়ো না বন্ধু।